কি তো শোনো এখানে এসো কি বলতো এই যে তোমার নাচ জামাই হ্যাঁ তোমার নাচ জামাই না আমাকে দেই না আমাকে দেই না না আমি দেব আমি দেব তুমি দেবে

দেখো নাচবো তুমি আমাকে ধরবে না ধরো না কোনো ব্যাপারে নেই অসুখ পুরো বয়স এরকম গো কেন কি হলো কি হলো আমার মা যাই কি সে শক্তি আছে ও দাদু হ্যাঁ বলো শোনো না তোমাকে আমি একটু আনন্দ দেবো ও আমাকে আনন্দ দিবে তোমাকে আমি কিসের জন্য আনন্দ দেবো সেটা আমি তোমাকে পরে বলবো হ্যাঁ সত্যি আমি বলি তাহলে ও দাদু ও শোনো না Oh uh -huh. কি বুঝতে পারছি না কি এই কানের মাঝে মাঝে ধপ ধপ শব্দ ওটা ওটা আমি তোমাকে আনন্দ দিচ্ছি না আনন্দ উত্তর তোমার ওরকম মনে হচ্ছে

আমি হাত চুমুক খাবো না ভাই ও দাদু শোনো যা হয়েছে অনেক আনন্দ হয়ে গেছে তাহলে আসল কথায় আসি এটা কি শালা যে ছুচোটা আমার উপরে পড়ছিল তখন বারে বারে জ্বালাইছিল হ্যাঁ ওই ছুচোটা এবার ধরা পড়েছি সত্যি ধরেছো হ্যাঁ ধরো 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 মারো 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 এটা ছুচো দাদু তোমার সাথে আমার পীড়িত করাই ভুল হয়েছে তোমার স্বামী ভালো বললাম আমার স্বামী আমাকে দেয় না তার জন্য তোমার জন্য প্রীত করছি আর আমার সাথে আমার মজাই নিচ্ছ না এখনি আমার পেঁয়াজের মাথা ভেঙে গেল হ্যাঁ মা আমার পেঁয়াজের মাথা কি গো হ্যাঁ তুমি যে পেঁয়াজের মাথায় বেড়ি দিতে তাহলে মাথা ভাগ আচ্ছা শোনো হ্যাঁ বলো বলো আসল কথাই আসি হ্যাঁ ও শোনা গো তুমি আমি হাওয়া কর দে তো হাওয়া কর আচ্ছা শোনো বলছি আমি যে এত কোন্দরে তোমাকে যে আনন্দ দিলাম হ্যাঁ হ্যাঁ তার ফলে কি আমি তোমার কাছে হ্যাঁ বলো দশ পাঁচ হাজার টাকা ধার চাইতে এসেছে বলো দাদু দশ পাঁচ হ্যাঁ তোমার ওই স্বামী হ্যাঁ ওকে আমি যে আজকে পঁচিশ বছর আগে পাঁচ টাকা ধার দিয়েছিলাম পাঁচ টাকা ধার দিয়েছিলে সেই টাকাটাই সুদে আসলে বেড়ে কত হয়ে যেন কত পঞ্চাশ হাজার হ্যাঁ পঞ্চাশ হাজার ও দাদু হ্যাঁ বলো বলো আমার স্বামীর কথা বাদ দাও তবে আমি তো তোমার কাছে টাকাটা নিতে এসেছি না আমি কি করব জানো টাকাটা কি করে বলো আমি ওই টাকা ওই যে বললাম আমার স্বামী আয় কিছু কিনে দেয় না ওই টাকাটা নিয়ে আমি এই আমগড়িয়াতে গিয়ে শপিং করব ও মা তুমি শপিং করবে হ্যাঁ ঠিক আছে তাহলে তোমাকে দেব ওর হুজুর এটা আমার অ্যাসিস্ট্যান্ট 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 ও দাদু হ্যাঁ বলো টাকা আছে এতে হ্যাঁ এক লক্ষ টাকা আছে এক লক্ষ হ্যাঁ তোমার জন্য আমি সব কত টাকা বলো দশ পাঁচ বিশ ত্রিশ পঁচিশ এক দাদু বেশি নেবো না দশ হাজার টাকা দিলে দশ হাজার টাকা দশ হাজার টাকা নিয়ে দশ টাকা নিয়ে স্বামীকে বললাম না শপিং করবো শপিং আর কিছু টাকা দিয়ে আমি আমার স্বামীকে বাইরে পাঠাবো ব্যবসা তোমার স্বামীকে তুমি বাইরে পাঠাবে হ্যাঁ আমাদের লাইনটাও ক্লিয়ার হয়ে যাবে

কাজের কাজ হয়ে গেছে ওই শালা বাইরে যাবে ওর বইয়ের সঙ্গে আমি দিন রাত পস্তি করবো আমার তো এটাই কাজ ঠিক আছে